স্বাগত। বিগত বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের যে অধিবেশন চলছে বিধানসভায়, সেই অধিবেশনে একের পর এক যখন বিতর্ক হচ্ছে, তার মধ্যে একেবারে নতুন সংযোজন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, তিনি বললেন যে রাজ্যের জন্য আলাদা করে জাতীয় পতাকা দরকার। এই এই মন্তব্য যা কিন্তু একেবারে শোরগোল ফেলে দিয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল বিধায়ক। আপনার কাছে জানতে চাইবো, আপনি রাজ্যের জন্য কেন আলাদা করে আবার পতাকার দাবি তুললেন? দেশের তো আলাদা পতাকা আছে, তাহলে কি কোথাও কি দেশের থেকে আলাদা এই রাজ্য?
আপনি জাতীয় পতাকা বলেছেন, আমি জাতীয় পতাকা বলিনি, আমি বাংলার নিজস্ব পতাকার কথা বলেছি। জাতীয় পতাকা আমাদের আছে, জাতীয় পতাকা তো থাকবে, তাকে তো স্যালুট। সেই পতাকা সারা ভারতবর্ষের জন্য। কিন্তু অনেকগুলো প্রদেশ আছে এই ভারতবর্ষের মধ্যে যাদের নিজস্ব সঙ্গীত আছে, রাজ্য সঙ্গীত, রাজ্যের নিজস্ব পতাকা আছে। তো যদি অন্যান্য রাজ্যের নিজের জন্য পতাকা থাকতে পারে, আমাদের বাংলার জন্য থাকবে না কেন? তাহলে সেই জন্যে আমি একটা আবেদন রেখেছি যে আমাদের বাংলার জন্য একটা নিজস্ব পতাকা হোক, যাতে বাংলার ভাষা, বাংলার সাহিত্য, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার পরিচিতি ওই পতাকার মধ্যে থেকে ফুটে ওঠে।
কেন দেশের পতাকা যেখানে রয়েছে তাহলে সেখানে গিয়ে কি রাজ্যের কৃষ্টি বা ঐতিহ্য সেখানে ফুটে উঠছে না, কি মনে হচ্ছে?
অন্যান্য প্রদেশের যখন নিজস্ব পতাকা আছে, বাংলার পতাকা থাকবে না কেন? আগে এটার জবাব দিন। অন্য রাজ্যের যদি পতাকা নিজস্ব পতাকা থাকতে পারে, আমাদের কেন থাকবে না? আমরা তাদের থেকে কোন দিক থেকে পিছিয়ে পড়া, কোন দিক থেকে হীন? তাদের থাকলে আমাদের থাকবে না কেন? জাতীয় পতাকা আছে, জাতীয় পতাকা থাকবে, কিন্তু আমরা ভারতবর্ষে বাস করি, কিন্তু তারপরে তো আমাদের জায়গাটার নাম পশ্চিমবঙ্গ। তাহলে যদি সেটা হয়, তাহলে আমাদের নিজস্ব পরিচিতি বহনকারী একটা পতাকা থাকলে অসুবিধাটা কোথায়?
একদমই যেমনটা তিনি জানালেন যে রাজ্যের জন্য আলাদা পতাকা থাকবে এবং এই পতাকায় রাজ্যের যে বৈচিত্র্য কৃষ্টি আছে সেটার মাধ্যমে তুলে ধরা হবে। ক্যামেরায় সত্যি ব্রহ্মর সঙ্গে দীপন সরকারের রিপোর্ট, Aaj Bangla.
প্রয়োজন আর অপ্রয়োজন এইটা একটা আপেক্ষিক শব্দ। আমার এই জামাটা গায়ে না দিলে কি হতো, কিন্তু দিয়েছি। একটা জাতি তার ভাষা, তার সাহিত্য, তার সংস্কৃতি, সে নিয়ে তার পরিচিতি গড়ে ওঠে। যে জাতির ভাষা, সাহিত্য, সংস্কৃতি শক্তিশালী, সারা পৃথিবীতে সেই জাতি শক্তিশালী জাতি বলে পরিগণিত হয়। বাঙালি জাতি সাহিত্যে, সংস্কৃতিতে, মেধায় একটি উন্নত জাতি হিসাবে পরিচিত। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি, জেনেছি যে অনেক রাজ্যের নিজস্ব ভাষা, নিজস্ব সঙ্গীত আছে, নিজস্ব পতাকা আছে, অনেক রাজ্যের আছে, সব রাজ্যের নেই, কিন্তু কোনো কোনো রাজ্যের আছে। তাহলে আমাদের যখন একটা রাজ্য সঙ্গীত এত বছর পরে মাননীয় Mamata Banerjee র সদিচ্ছায় এবং আমাদের জাতিকে গর্বিত করার জন্যে, অহংকৃত করার জন্যে একটি রাজ্য সঙ্গীত উপহার দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভা সমস্ত সদস্যদের কাছে, সরকার পক্ষ বিরোধীদের পক্ষ সবার কাছে আমি একটা আবেদন রেখেছি যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে, রাজ্যের পতাকা আছে, আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি, আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক, যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি, কৃষ্টি, নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে। এটা আমি একটা আবেদন রেখেছি। এবার সবাই মিলে বিবেচনা করবেন, যদি এই দাবির মধ্যে, এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন, যদি যথার্থতা না থাকে মানবেন না। আমি আমার মনের কথাটাই বিধানসভাতে বলেছি।